আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, এমন ভিডিও বানানো হয় না। আজকে যারা ভিডিও দেখতেছেন তারা মনে মনে ভাবতে পারেন যে মোল্লা সাহেব এগুলা কি করতেছে, ছোট ছোট কাগজের টুকরা বিছাইতেছে, এগুলা দিয়ে কি করব, মোল্লা সাহেব পাগলই হয়ে গেল নাকি? আসলে আমি পাগল হই নাই। আজকে এই যে ছোট ছোট কাগজের টুকরা যে বিছাইতেছি, কাগজের টুকরার ভিতরে একটা কাজ করবো আমি, ওষুধ বানাবো, ওষুধ বানাবো। আপনারা এখন ফির কইতে পারেন যে মোল্লা সাহেব আপনি এখন বয়ান করেন, সভা করেন, ওয়াজ করেন, ফির আবার তার পাশাপাশি আপনি কবিরাজ হয়ে গেলেন। না, আসলে আমি কবিরাজ না, আমি ওরকম বড় হেকিমও না। তে আপনারা ভাবতে পারেন যে আপনি কবিরাজও না, হেকিমও না, তাহলে ফির ছোট ছোট কাগজের টুকরা বিছাইতেছেন, বলতেছেন ওষুধ বানামো। দেখেন, যদি আপনার জ্ঞান থাকে, আপনি যদি কিতাব আদি ভালো করে পড়াশোনা করেন, গাছ গাছ বৃক্ষ তরু তরুলতার গুণাগুণ সম্বন্ধে যদি একটু জানার চেষ্টা করেন, তবে ইনশাআল্লাহ আপনি বহুত বড় একজন হেকিম হইতে পারবেন, কবিরাজ হইতে পারবেন। আপনার দ্বারাই আল্লাহ মহান রব্বুল আলামিন বহু মানুষের সেবা নিবে, বহু মানুষের উপকার করাবে আল্লাহ আপনার দ্বারাই। শুধু শর্ত হইল আক্ষরিক জ্ঞান থাকা দরকার। অল্প কিছু আক্ষরিক জ্ঞান থাকলে, কিতাব আদি চর্চা করলে, মোতালা করলে, কিতাব আদি পড়লে অবশ্যই আপনি বড় হেকিম হইতে পারবেন। আপনার দ্বারা আল্লাহ মানুষের উপকার করাবে, মানুষের ফায়দা পৌঁছাবে। তো বেশি বগর বগর করি না, বেশি বগর বগর করলে ভালো লাগে না। আসল কথা যেটা ওইটা কই। প্রথমে একটু সবুর করেন, কাগজ কয়টা গুইনা লই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ তেইশ, এই হইল চব্বিশ চব্বিশ, আর এই হইল পঁচিশ পঁচিশ পঁচিশ, এই হলো ছাব্বিশ ছাব্বিশ, এই সাতাশ সাতাশ সাতাশ, এই আটাশ আটাশ, এই উনত্রিশ তিরিশ। গোনাগুনি করলাম, টাইম অল্প লস হইল। এখন মূল কথায় আসি। এই যে তিরিশ টুকরা কাগজ বিছাইলাম, তিরিশ টুকরা কাগজের ভিতরে এই যে আপনারা দেখতেছেন বয়ম, এটা কিন্তু চলকেটের বয়ম, দোকান থেকে আনা হয়েছে। চলকেটের বয়মের ভিতরে এই যে দেখেন, দেখা যায় কি গুড়া গুড়া দেখা যায়, দেখতেছেন এখানে আছে গুড়া গুড়া ওষুধ, এই যে গুড়া গুড়া, এর ভিতরে ওষুধ আছে। তার ভিতরে এই যে আরেকটা, এটাও চলকটের বয়ম, এর ভিতরে ওই যে ওষুধ আছে, গুড়া, ওষুধের গুড়া। হুম, এই যে ছোট্ট একটা বয়ম, হ্যাঁ ধরাও যায়, ছোট্ট একটা বয়ম, এর ভিতরে যে ওষুধ আছে। তাহলে বয়ম, এই যে তিনটা বয়ম, এই তিনটা বয়মের ভিতরে ওষুধ। এই যে ছোট একটা বয়ম, এর ভিতরেও ওষুধ আছে। হ্যাঁ, আর এই যে একটা, এই বয়মের মিতা, এর ভিতরে ওষুধ আছে। হ্যাঁ, এই বয়মের ভিতরেও ওষুধ আছে। হ্যাঁ, তার বাদে এই যে ছোট্ট একটা বোতল, এটা বয়মের মতনই, এর ভিতরে একটা কেনা ওষুধ আছে, এটা আমি কিনা আনি, কেনা ওষুধ আছে। তাহলে বয়ম, হ্যাঁ, এটা হইলো বড় বয়ম, তার ছোট হইলো এটা, তার ছোট হইলো এটা, আর এই দুইটা মিতা। তাহলে বয়ম পাঁচটা, এই পাঁচটা বয়মের ভিতরে ওষুধ আছে, আর এই ছোট বোতল এর ভিতরে ওষুধ আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ, এটা হলো ছয়টা। তাহলে এই ছয় জায়গার ভিতরে, এই ছয়টা জায়গার ভিতরে কমে পক্ষে একুশের থেকে আহ কি কয় উনিশের থেকে একুশটার মতন ওষুধ আছে, উনিশের থেকে একুশটার মতন ওষুধ আছে এই ছয়টা বয়মের ভিতরে। এই ছয়টা জিনিসের ভিতরে একুশের থেকে উনিশের থেকে একুশটার মতন ওষুধ মিশানো আছে। তো বগর বগর মেলা করলাম, আসল কথাই চলে আসি। ওষুধগুলা কিসের ওষুধ? বগর বগর তো মেলাই করলাম, ওষুধগুলা কিসের ওষুধ? ওষুধগুলা হইল ওষুধগুলা হইল আজ পড়াই, আজ পড়াই ধরেন যে উম একশো জন মেয়ে মানুষের ভিতরে, একশো জন মেয়ে মানুষের ভিতরে আহ নিরানব্বই জন অথবা নব্বই জন মেয়ে মানুষের সাদা প্রস্রাব, সাদা প্রস্রাব অর্থাৎ সাদা সিরাপ, সাদা প্রস্রাব অর্থাৎ সাদা সিরাপ ব্যাপারটা, মানে একশো জন মেয়ে মানুষের ভিতরে নিরানব্বই নব্বই থেকে নিরানব্বই জন মেয়ে মানুষের এই বেমারটা হয়। আর আমি যে আজকে ওষুধটা যে বানাইতেছি, এই বেমারের ওষুধই বানাইতেছি। এই তিরিশ টুকরা কাগজ, অর্থাৎ তিরিশ টুকরা কাগজের ভিতরে তিরিশ পালা ওষুধ, এক মাসের ওষুধ, তিরিশ পালা ওষুধ, এক মাসের ওষুধ এটা আমি আজকে বানাইতেছি। এই ওষুধগুলা ঢালার পরে এগুলা কি করা হবো, প্যাকেট করা হবো। এই ওষুধটা মানে দিনে একবার খাইলেই হইল, দিনে একবার খাইলেই হইল। এখন আপনি সকালে খান, দুপুরে খান অথবা রাত্রে খান, কিন্তু রাত্রেরটা বেশি ভালো, রাত্রে খাওয়াটা বেশি ভালো। তো রাত্রে আপনি প্রত্যেক দিন রাত্রে খাবার দাবার খাওয়ার পরে, হ্যাঁ, শোয়ার আগে আগে অথবা খাবার দাবার শেষ কইরা আপনি এই একটা টোপলা বান্ধা থাকবো, তিরিশ টুকরা কাগজ সব টুকরাই বান্ধা থাকবো, একটা কাগজের টোপলা খুইলা হুম ওর ভিতরে আপনি এই যে গুঁড়া ওষুধগুলা পাবেন, এই গুঁড়া ওষুধটা আপনি কাগজের টুকরা খুইলে মুখের ভিতরে ঢাইলা দিবেন, অথবা আপনি হাতের টাই টাইলাই ঢাইলা নিয়ে হাইরা মুখের ভিতরে ঢাইলা দিবেন, দিয়া হাইরা আপনি ওই ওষুধটা কি করবেন, খায়া ফেলাবেন। খায়া ফেলায় হাইরা ওষুধটা গিলা খায়া ফেলায়া আপনি এক গ্লাস আধা গ্লাস পানি খাবেন, খায়া দেহেরা শুয়া ঠিক সে ঘুম পারলেন। হুম ইনশাল্লাহ এইভাবে আপনি খাইতে থাকবেন। হ্যাঁ, তিন দিনের ভিতরে কম বেশি দিশা পাবেন। পনেরো দিনের ভিতরে আপনার যদি সাদা প্রস্রাব থাকে, সাদা সিরাপ থাকে, হুম মানে সাদা প্রস্রাব হওয়ার কারণে আপনি শুকাইয়া গেছেন, হুম খাবার খাইতে পারেন না, চোখ আন্দার দেয়, চলাফেরা ভালোভাবে করতে পারেন না, কাম কাজ করবার মন ধরে না, শাশুড়ি খালি গাইল পারে, শ্বশুরও খালি গাইল পারে, জামাই খালি মারি দেয়, মানে এবার হুক্কায় গেছেন গা, জামাইয়ের বগলেও যাবার মন ধরে না, অমুক তমুক হ্যান ত্যান বহুত কিছু আছে। সাদা সিরাপ জাগেরায় তারাই বোঝে কিবা ঠেকে, কিরকম মজা, কিরকম জ্বালা, তারাই বোঝে। যাই হোক ইনশাল্লাহ না সব সমাধান হবো। তিন দিনের ভিতরে দিশা পাবেন, পনেরো দিনের ভিতরে কমপ্লিট আপনার সাদা সিরাপ যাওয়া বন্ধ হয়ে যাবো।
আর সাদা প্রস্রাব হবো না, আপনার সাদা প্রস্রাব হওয়া বন্ধ হয়ে যাবো গা। তাই বইলা আপনি মনে করলেন যে পনেরোটা ওষুধ, পনেরো দিন পনেরোটা ওষুধ খাওয়ার পরে, পনেরোটা টোপলা খাওয়ার পরে আমার সাদা সিরাপ নাই আর আমি খাবো না। আগের বাড়িয়া মানুষের এটা নিয়ম খারাপ। যদি বেমার অল্প কমে তো দূর, এত টেহা দিয়া ওষুধ আইনা কি হবো, বেমার তো কমে গেছে গা, কিন্তু পরে পাশে যে ফিরবো সেই বাবাটা ভাবে না। ওই জন্য পনেরো দিনের ভিতরে আপনার সাদা সিরাপ পড়া বন্ধ। তাই বলিয়া খাওয়া বাদ দিবেন না, আপনি পুরাপুরি তিন মাস এই খরচটা করবেন, নব্বইটা ওষুধ খাবেন তিন মাস পর্যন্ত। হুম, ইনশাল্লাহ আপনার সাদা সিরাপ হুম এমন ভাবে যাবো ভবিষ্যতে আর হওয়ার সম্ভাবনা নাই। এটা ফিরে আমি গ্যারান্টি দেই নাই। মনে মনে ভাববেন যে বাংলা আপনি আপনি তো গ্যারান্টি দিচ্ছেন না, আমি গ্যারান্টি দেই নি। কে গ্যারান্টি আমি আমি দিতে পারবো না। গাছের ভিতরে আল্লাহ রহমত রাখছে, গুণ রাখছে, ফায়দা রাখছে। ইনশাল্লাহ আশা রাখি নব্বই দিন খাওয়ার পরে ভবিষ্যতে আপনার সাদা সিরাপ হওয়ার সম্ভাবনা থাকবো না। কিন্তু পরে হইতেও পারে, ওইটা কি আমি খবর পাবো নাকি, ওটা আল্লাহ জানে ভালো। পরে হবার পারে, আপনার খাসিলতে হবার পারে। আজকাল মেয়ে মানুষের এই বেমারটা হয় মেয়েদের খাসিলতে, কারণ আমরা এমন খাওয়া খাই, কি খাই কি না খাই, খাওয়ার ভিতরে তেল হাফ জাপ অমুক তমুক, খাওয়ার ভিতরে আমাদের গুণ নাই কে, খাওয়ার ভিতরে খাওয়ার থেকেই কিন্তু সব বেমারের সৃষ্টি হয়। ওই জন্য আপনি নব্বই দিনের মতন এই খরচটা করবেন। এখন প্রথম কথা, এখন অরিজিনাল কথা যেটা ওইটা কই। হ্যাঁ, আপনারা কবেন মোল্লা সাহেব এত বগর বগর করলেন, এত কিছু কইলেন, ওষুধ বানাইতেছেন, সাদা সিরাপ আমার হয়েছে, ওষুধ আইনা খামু, কিন্তু তিরিশটা ওষুধ ওষুধের টেহা কত দিব? তিরিশ দিনের ওষুধ যে আপনি দিবেন টেহা কত দিব? বেশি টেহা না, বেশি না। আপনি ডাক্তারখানা যান পনেরোশো তিন হাজার টাকা খরচা হবো, সাদা সিরাপ কমবো ঠিকই, এটা কই না আমি যে কমবো না, এলোপ্যাথি ওষুধ খান, সাদা সিরাপ কমবো ঠিকই, কিন্তু পরবর্তী কয়েকদিন পরে ফিরইব। আর এটা গাছ গাছান্ত দিয়া ওষুধ, এটা কোনো এর ভিতরে কোনো ঝামেলা নাই কে, হ্যাঁ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। বন্ধুগণ, ভিডিও স্থগিত হওয়ার কারণ হইলো মোবাইলের চার্জ ফুরে গেছে গা, বাতি নিভে গেছে, এখন আমাকে আপনারা দেখতে পারবেন না ভালো করে, না দেখতে পারলেন আসল কথাটা কই। তিরিশ পালা ওষুধের দাম হইলো দুশো টাকা, তিরিশ পালা ওষুধের দাম দুশো টাকা, তাহলে নব্বই দিন তিন মাস খাইলে ছয়শো টাকা আপনার খরচা হবো। ইনশাল্লাহ আমি আশা রাখি সাদা সিরাপ যাবো আর হবো না। এইভাবে প্যাকেট করা হয়, এইভাবে প্যাকেট করার পরে একটা প্যাকেট একদিনের খাবার, মানে এটা এক পালা, এটা এক পালা, এটা এক, এটা এক পালা, এটা এক পালা, এই চার পালা, এটা এক পালা, এটা এক পালা, এই ছয় পালা। এইভাবে প্রত্যেক দিন একটা করে টোপলা এইভাবে খুললেন, খোলার পরে মুখে ঢাইলা দিলেন বা হাতের তাইলাতে নিয়ে মুখে দিয়া এক গ্লাস পানি খাইলেন। এইভাবে তিরিশ দিন তিরিশটা দেওয়া হয়, তিরিশ দিন তিরিশটা পালা, এইভাবে নব্বই দিন মানে তিন মাস, হ্যাঁ নব্বইটা পালা খাইতে হয়। হ্যাঁ, তো টাকা দুইশো টাকা, এটা তো বলছি শুনছেন। তে যোগাযোগ যদি করবার চান, যোগাযোগ করার জন্য আমার মোবাইল নাম্বার হইল double nine five four two six four nine five one, double nine five four two six four nine five one, এটা হলো আমার নাম্বার। আমি নাম্বার ফেসবুকের যেটা কমেন্ট বক্স ওইখানে আমি নাম্বার দিয়ে আমি পিন করে দিব, এবং ইউটিউব চ্যানেলের থেকে যদি আপনি ভিডিও দেখা থাকেন ইউটিউবের ভিতরেও আমি নাম্বারটা পিন করে দিব। আর আপনি যদি নাম্বারটা লিখতে না পারেন বা সংগ্রহ করতে যদি না পারেন, তবে ফেসবুকে মেসেঞ্জারে আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিব। আর যদি ইউটিউব থেকে যদি আপনি দেখে থাকেন তো ইউটিউবের কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন এবং আপনি নাম্বারটা যদি লিখে দেন আমি আমার নিজের থেকে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এতটুকু বক্তব্য। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।